বিয়ের পর কত দিন পর fuchka খাবো। ওই কুচুটা শাশুড়ি আর ননদটার জন্য তো খেতেই পারি না, আজকে মন ভরে খাবো। বৌদি, তোমার থেকে আমাকে কটা fuchka দাও, আমি খাবো। কেন? আমি তোমাকে দিতে যাব কেন? তোমার দাদা তো তোমাকেও এনে দিয়েছে। না, আমার প্লেটে fuchka কম ছিল, তোমারটাতে বেশি আছে। কি? তোমারটাতে কম ছিল? তুমি কি পাগল হয়ে গেছো? আমার 50 টাকার, তোমার 50 টাকার, মোট 100 টাকার fuchka আনা হয়েছিল, তোমারটাতে কম হবে কি করে? শোনো, অত কিছু আমি জানি না, তুমি দেবে হ্যাঁ কি না বলো? না, দেবো না। দেবে না তাই তো? ঠিক আছে, আমিও মাকে বলছি, দাঁড়াও। মা, আরে আরে দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ বোন, আমি না তোমাকে সব ফুচকাগুলো দিয়ে দেবো। বলছি তুমি আমাকে এক গ্লাস জল এনে দাও না, fuchka খেয়ে আমার প্রচন্ড ঝাল লেগে গেছে। অমনি ঢং শুরু। দাঁড়া রে শাকচুন্নি, কতদিন পর আমি একটু মন ভরে fuchka খাচ্ছিলাম, সেটাও সহ্য হলো না। দেখ তোকে এবার কি করি, এই লঙ্কাটা একদম ফুচকার ভেতরে ঢুকিয়ে দিই, তারপর বুঝবি কত ফুচকায় কত ঝাল। এই নাও, ধরো তোমার জল, ধরো। Thank you বোন, thank you. এই বৌদি, তুমি অনেক জল খেয়ে নিয়েছো, এবার দাও তো fuchka দাও। নাও ধরো, একটা fuchka বানিয়ে রেখেছি, ওটা আগে খাও। হুম হুম খাচ্ছি, দাঁড়াও। ঝাল ঝাল, কি ঝাল, ওরে বাবারে মরে গেলাম, কি ঝাল।